ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষক আড়ালকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কলেজে কলেজে থ্রেট কালচারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। থ্রেট কালচারের কালো হাত ভেঙে দাও।
না, উনি তো উনি সাত দিন ধরে বলছেন, আমি জানি জানা দরকার, উনি সাত দিন ধরে বলছেন যে এসএফআই ডেপুটেশন উনি নিতে পারবেন না, ওনার নাকি সমস্যা আছে, সেইটার ফলাফল রিপ্লাই পাইনি।
ক্যাম্পাসের মধ্যেই গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যে তৃণমূলের মাতব্বররা তারা ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করছে এবং প্রতিদিন একটার পর একটা ক্যাম্পাসের ভেতর নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অপরাধের চক্র সেগুলো মানুষের সামনে এসেছে। গত আট বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের নাম করে একটা অবৈধ ইউনিয়ন পরিচালনা হচ্ছে সমস্ত ক্যাম্পাসে। একই রকম গোটা রাজ্যের মতন আরবিসি কলেজের ভেতরেও এই ধরনের একটা অপরাধ চক্র দীর্ঘদিন ধরে তারা হচ্ছে তাদের কাজ কারবার চালিয়ে যাচ্ছে। নানা ধরনের অপরাধ, নানা ধরনের হচ্ছে যে বা বা কার্য কার্যকারখানা এই ক্যাম্পাসের ভেতরে অবৈধ ইউনিয়ন রুমগুলোকে ভরকেন্দ্র, ক্ষমতার ভরকেন্দ্রে পরিণত করা হয়েছে। সব হচ্ছে মনোজিতদের ঠেক তৈরি হয়েছে কলেজের ভেতরে। অপরাধ মুক্ত ক্যাম্পাস চাই। ক্যাম্পাসের ভেতরে কোনো বহিরাগতকে ঢুকতে দেওয়া যাবে না, বহিরাগতদের জন্য নো এন্ট্রি ক্যাম্পাসে।
ডেপুটেশন না নেওয়া পর্যন্ত আমরা বাঁচতে গেলেই লড়তে হবে।
পল্লব সর, পল্লব আগা। একটা একটা আরে কলেজে পোস্টার তো তৃণমূল এখন একাধিক নানা ধরনের নানা ধরনের পোস্টার তৃণমূল নানা জায়গায় ফেলতে পারে। তৃণমূলের পক্ষে এখন সবথেকে যেটা মানে ভালো পোস্টার হতে পারে সেটা হচ্ছে তৃণমূলের সবাই চোর, টিএমসিপির সবাই চোর, সব মনোজিৎ, মনোজিতদের বিরুদ্ধে এসএফআই গোটা রাজ্যের ছেলে মেয়েদেরকে নিয়ে একত্রিত করে ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছে। কালকে ঘাটাল কলেজের ঘটনা তো দেখেছো তোমরা। গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসকে এরা অপরাধ চক্রের ডেরা বানিয়েছে। ক্যাম্পাসে অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে, যাতে সরকার অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে। পঁচিশে জুলাই পর্যন্ত এখনও অবধি লাস্ট ডেট, তাও আবার চার ধাপে লাস্ট ডেট পেছোচ্ছে। অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ, জয়েন্টের অ্যাডমিশন বন্ধ। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা এরপর ক্যাম্পাসে যেতে ভয় পায়। কেউ আর ক্যাম্পাসে যেতে চাইবে যদি ক্যাম্পাসের ভেতর এই অপরাধ চক্রগুলো চলে?
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কলেজ ক্যাম্পাসে কোনো রকম দালালি মানছি না, মানব না, মানছি না, মানব না। শাসক দলের দালালি করে কলেজ ক্যাম্পাস চালানো যায়নি, যাবে না।
আরবিসি কলেজ যাব আমরা। আরবিসি কলেজের ভেতরে যে অপরাধ চক্র দিনের পর দিন ফাংশনিং করেছে, তৃণমূলের বাঘা বাঘা নেতারা, টিএমসিপির একেবারে রাজ্য স্তরের নেতারা, তাদের অঙ্গুলি হেলনে এই অপরাধ চক্র চলে আরবিসি কলেজের ভেতরে। টাকা তোলা থেকে শুরু করে ইউনিয়ন ফি নেওয়া থেকে শুরু করে আট বছরের ইউনিয়ন ফির হিসেব কোথায়, অডিট রিপোর্ট কোথায়? প্রতি সেমিস্টারে ছেলে মেয়েদের কাছ থেকে ইউনিয়ন ফি নেওয়া হয়েছে, সেই ইউনিয়ন ফির কোনো হিসেব নেই, কোথায় খরচা করেছে কেউ জানে না। তৃণমূল নেতাদের মোচ্ছবের জন্য এই ইউনিয়ন ফির টাকাগুলোকে খরচা করা হয়েছে। ওই টাকা ফেরত চাইতে যাওয়া হবে, ওই টাকার হিসেব চাইতে যাওয়া হবে। দেবাঞ্জন দে, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক।